রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশের ক্লান্তি লগ্নে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে একত্রিত। এখানে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষার্থী, রুয়েটের শিক্ষার্থী এবং রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছে। তবলিগ জামাত, যা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামী দাওয়া কার্যক্রমের অন্যতম মাধ্যম। আমরা লক্ষ্য করছি যে সাম্প্রতিক বছরগুলোতে তবলিগ জামাতের অভ্যন্তরীণ বিভেদ সংঘর্ষের রূপ নিচ্ছে নিয়েছে, যার ফলশ্রুতিতে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা ঘটেছে, যা দেশের সার্বিক স্থিতিশীলতা ও তবলিগ জামাতেরই ক্ষতি করছে না, বরং বিশ্ব বৃহত্তর মুসলিম সমাজের ঐক্য ও সৌহার্দ্যকেও প্রশ্নবিদ্ধ করছে। আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যে তবলিগ জামাতের বিবাদমান পক্ষদ্বয়ের মধ্যে এক পক্ষ চরম বৈষম্যের শিক্ষা শিকার হচ্ছে। তাই আজকে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে সেই বৈষম্যের চিত্র তুলে ধরতে চাই এবং এর সমাধানে সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানাই। বৈষম্য চিত্র এক, প্রধান মুরব্বীদের আগমনে বৈষম্য। শুরায়ে নেজামের প্রধান মুরব্বী মুরব্বীরা ভারত ও পাকিস্তান থেকে নির্বিঘ্নে আসতে পারেন, অথচ বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের মূলধারার তবলিগ অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী বিশ্ব আমির মাওলানা সাদ সাহেবের বারবার বাধার সম্মুখীন হয়েছে এবং এখানে আসতে পারছেন না। বৈষম্য দুই, কাকরাইল মসজিদ ব্যবহারের বৈষম্য। কাকরাইল মসজিদ, যা তবলিগ জামাতের প্রধান কেন্দ্রগুলোর একটি, তবলিগের বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তবলিগ মাওলানা সাদ সাহেবের অনুসারীরা এতদিন যাবৎ চোদ্দ দিন তাদের কার্যক্রম পরিচালনা ব্যবহার করতেন। তারপর শুরায়ে নিজাম মাওলানা জুবায়ের সাহেবের অনুসারীরা আঠাশ দিন ব্যবহার করতেন। এভাবে ধারাবাহিকভাবে এক পক্ষ চোদ্দ দিন এবং অপর পক্ষ আঠাশ দিন কাকরাইল মসজিদ ব্যবহার করতেন, যা স্পষ্টত বৈষম্য। কিন্তু বর্তমানে এক পক্ষ জোরপূর্বক কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে রেখেছে, যা বৈষম্যের চরম পর্যায়ের প্রতিফলন। বৈষম্য তিন, টঙ্গী ইজতেমা ময়দানে নিয়ন্ত্রণের বৈষম্য। টঙ্গীর ময়দান, যা বিশ্ব ইজতেমার কেন্দ্রস্থল, বছরের অধিকাংশ সময় শুরায়ে নিজামের নিয়ন্ত্রণে থাকে। নিজামুদ্দিনের মূলধারার তবলিগ শুধু ইজতেমার সময় সীমিত কয়েকদিন ময়দান ব্যবহার করতে পারে।
চার, ইজতেমার সময় বরাদ্দের বৈষম্য। বিগত বছরগুলোতে শুরায়ে নেজাম প্রথম পর্বের ইজতেমা আয়োজন করে আসছেন। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদের অনিচ্ছা সত্ত্বেও বারবার দ্বিতীয় পর্বের ইজতেমা করতে হচ্ছে। পাঁচ, মসজিদ কেন্দ্রে আমলের বাধা প্রদান ও বৈষম্য। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তবলিগের কর্মীরা বিভিন্ন মসজিদে আমল করতে গেলে প্রায়ই প্রায়ই বাধার সম্মুখীন হয়। মসজিদগুলোকে তাদের অবস্থান, দাওয়া কার্যক্রম এবং আমল পরিচালনায় শুরায়ে নেজামের পক্ষ থেকে বাধা প্রদান করা হয়। এ ধরনের আচরণ তবলিগের মূল দর্শনের পরিপন্থী এবং দাওয়া কার্যক্রমের সংকট তৈরি করছে। ছয়, পাঁচ দিনের জোরের আয়োজনে বৈষম্য। শুরায়ে নেজাম টঙ্গীর ময়দানে পাঁচ দিনের জোর সফলভাবে আয়োজন করেছেন, কিন্তু বিশ্ব মার্কাজের নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তবলিগের কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন। অতএব এই বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সাম্প্রতিক সময়ে সরকার গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু সম্পূর্ণ বৈষম্য নিরসনে এই উদ্যোগ যথেষ্ট নয়। আমরা চাই এই বৈষম্য বিরোধী সরকার তবলিগ জামাতের বিবাদমান উভয় পক্ষের মধ্যে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের উদ্যোগী হবে। তাই আমরা সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাবনা পেশ করছি। প্রস্তাবনা এক, উভয় পক্ষই যেন তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে যার যার কার্যক্রম অর্থাৎ জোর, ইজতেমা ও অন্যান্য আমল পরিচালনা করতে পারে তার নিশ্চিত করা। প্রস্তাবনা দুই, উভয় পক্ষের জন্যই কাকরাইল মসজিদ, টঙ্গীর ইজতেমার ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে তবলিগের আমল আমলের সমতা নিশ্চিত করা। প্রস্তাবনা তিন, দেশের সাম্প্রতিক দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং কার্যক্রমের থেকে বিরত রাখা এবং দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
পরিশেষে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে উপরোক্ত প্রস্তাবসমূহের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্থগিত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিককে নিয়ে আমরা আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হব। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
ওইটা আর একবার একটু চ্যানেল দেখান তো ওই।
কোনটা?